আজকে দেখি মনে হচ্ছে তাহিদের স্কুলে যাওয়ার কোনো ইচ্ছা নেই।
আজ যাওয়ার মন নাই,
হ্যাঁ,
তাই না? হ্যাঁ, বুঝতে পারছি তো আমি। তার মানে আজ ঘুমাতে না উঠা দেখি বুঝতে পারছি যে ও আজ স্কুলে যাবে না। দেখছো কি করছে? উঠছে আবার শুয়ে পড়ছে, উঠছে আবার শুয়ে পড়ছে।
ওর বিছনা থেকে উঠে যায় আমার কাছে আবার শুইলে, উঠছেই না উঠছেই না।
হ্যাঁ না, এবার চলো যাই, তোমার জামাই লাগবে তো তাও।
কালকে ছুটি কাটাবো।
হ্যাঁ, কাল ছুটি কাটায় না।
কে কাল কি বার? কাল কি বার? যে কাল ছুটি কাটাতে হবে। তাড়াতাড়ি লাও, 7:30 বাজে গেল। আর ঝিলিকে পানি দিয়ে উঠলো না, ঝিলিক
না
বালিশ ফেলা দিয়েছে মনে হয়, দেখলাম একটু, এই যে বালিশ ফেলা দিয়েছে। রাব্বুর গায়ে পানি দিয়েছে না, তা উঠিনি, তাই তা উঠিনি,
হয়নি তোমার কয়টা বাজে জানো?
বালিশ হারিয়ে মারি দিয়েছে, তা উঠিনি।
হ্যাঁ
ওর গায়ে পানি দিয়েছ?
হ্যাঁ, তা তো না, সব সবাই হলো মেলা রাত তো।
12টা, 12:30, 11টার আগে তো সয় না। তুমি আর ঘুরছাও কে চরকির মতো?
গাড়ি ঘোড়া নিলাম একটানে।
আজকে 7:30 না বাজতে এত রোদ,
খালি বুঝতো আমরা খালি মাঠে কত কষ্ট করে ডিউটি করি,
মাঠে বাতাস আছে।
তারপর যাই।
যাও পরে করে তাড়াতাড়ি জুতা।
ও মোবাইলটা দাও।
কয়টা বাজে? 7:16 বাজে।
দাদার মনে নেই আজকে।
এলা লে বাবু যাও,
পারে না,
ও তো ঘরেতে নিয়ে আসলাম তাকে নিয়ে যাবো।
আমার ব্যাগ না।
যাও বাইরে লে, ও পারে এইটুক জায়গার ভিতর উঠতে। ওই যে গাছ ভাঙি গেছে, কলা গাছ, কলা পোক্তই হয়নি, কলা গাছ মাঝখানতে ভেঙে পড়ে গেছে। ওই যে কাল বৃষ্টি হয়েছে না, নরম হয়ে গেছে মনে হয়। যাও, আমি পরে যাব না, যাও।
কালকে আমাদের এখানে অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে, চারিদিকে ভেজা মাটি, পাতার উপরে পানি, প্রতিটা গাছের পাতা পানিতে ভিজা। আর হচ্ছে এই যে কলা গাছটা ভাঙছে, বাতাস হয়েছিল, তারপরে হলো কলা পোক্তও হয়নি, খাবার মতো হয়নি, তাও ভেঙে পড়ে গেছে। এই যখনই হুন্ডা বের করে, হুন্ডার সঙ্গে অনেক ময়লা থাকে, হুন্ডার চাকার সঙ্গে দেখেন কত ময়লা, অনেক ময়লা। এখন আপাতত এই ময়লাগুলা ঝাড় দিয়ে বাইরে ফেলে দিই। কতগুলা ময়লা চাকায় থেকে পড়ছে। সামিরা আজকে সকাল সকালই ঘুম থেকে উঠছে। ওর আব্বু যখন ডিউটিতে যায় তখন গায়ে পানি দিয়ে গেছে, তারপরে ওর ঘুম ভাঙছে, আধা ঘন্টার মতো চেতন ঘুম পারলো, তারপরে উঠে পড়ছে। তা আমি হলো রান্না করছি এদিকে, আর এদিকে সামিরা বিছনা গুছাচ্ছে। তোমারটা গুছাইছো? ও আবার স্কুলে যাবে, এখনো সময় হয়নি। বালিশগুলা এই পাশে রাখো, এই কর্নারে রাখো। আর তোমার আব্বুর লুঙ্গিটা ভাঁজ করে বারান্দায় যে দড়ি আছে দড়ির উপরে রেখে দাও। সামিরা মানে অত গোছ গাছ করে কাজ করতে এখনও পারে না, ওই শিখাই দিলে পারে, না শিখাই দিলে যতটুকু করতে বলবো ততটুকুই করে, তার বেশি করে না। ও মাপের কাজ করে না, মাপের যেরকম খায় মাপের কাজ করে। ওই খাটের ঘাড়ি পা থুয়ে দাও, তোমার আব্বু আসে আবার দুপুরে পড়বি না। বিছানা ঝাড়িছ? এই যে রিমোটটা রাখো, আর এই যে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করো, ওর পরে।
ওখানে আমি সেল্লা দেখেছি, ওই জায়গায় যাই।
হ্যাঁ,
সেল্লা দেখলাম ওই জায়গায় আছে।
কোনে সেল্লা? কি কয় সেল্লা? কোন জায়গা? কোনে সেল্লা?
আছে।
ওখানে না, ওয়ালে
তে ওয়ালে
চেল্লা আছে এত বড়।
ডিম ভাজবো, এই জন্য এখানে পেঁয়াজ মরিচ লবণ দিয়ে সেটকায় তারপর দুইটা ডিম ভাঙছি। আর এখানে এই যে ভাত, নড়াচড়া করছে কে, রান্না হয়ে গেছে। তো এখন খাবার নিয়ে আসবো টেবিলের উপরে। কালকে অনেক বাতাস হয়েছে, বৃষ্টি হয়েছে, তো বালু আমার ঘর দুয়ার বালু, এটা হচ্ছে পরিষ্কার করে খাবার নিয়ে আসবো। আমাদের আবার সকাল সকাল খেয়ে ভাত খেয়ে সকাল সকাল ওষুধ খাওয়া লাগে, এই জন্য। ওই এক আপু হলো কমেন্ট করছিল যে সামিরার এত ছোট কালে গ্যাস, এত গ্যাসের ওষুধ খাওয়া ঠিক না। ওষুধ খাওয়া ঠিক না সেটা তো আমরাও জানি। এখন গ্যাস হয়ে গেছে কিভাবে কিভাবে, বাচ্চা মানুষ সবসময় দোকানের কিনা জিনিস খাইতো, ঘরের জিনিস বেশি একটা খাওয়া দাওয়া করতো না, বাইরের জিনিসটা বেশি খাইতো, ওই খাইতে খাইতে গ্যাস হয়ে গেছে। এখন বাঁচতে হলে তো ওষুধ খাইতেই হবে। এখন খাই ওষুধ, আস্তে আস্তে যখন আবার সুস্থ হয়ে যাবে, সব কিছু গ্যাস শেষ হয়ে যাবে, তখন আর ওষুধ খাওয়া লাগবে না। ওর বাবা ওষুধ কিনতে কিনতে ফকির হয়ে যাচ্ছে, খালি বলে যে এই সামিরার আম্মুর ওষুধ কিনতে কিনতে আমি শেষ হয়ে যাই। আর এখন বর্তমান ডাক্তারের বেশি কামাই, এত ওষুধের দাম, বাপরে বাপ, কি আর বলবো। মাসে মনে হয় আমার আর সামিরার 5-6 হাজার টাকার ওষুধই লাগবে। আচ্ছা, টেবিলটা খুব সুন্দর করে মুছে নিলাম, তারপরে ভাত তরকারি সব কিছু রেডি করলাম। তো বাহিরে অনেক মেঘ, জানি না বৃষ্টি হবে কি না, চারিদিকে মেঘে মানে ঘিরে আসতেছে। তো এখন হচ্ছে আমি ভাত খাবো, আর সামিরা হলো স্কুল ড্রেস পরতেছে। আমি জানি না বৃষ্টি আসলে স্কুলে যাইতে পারবে কি না, তো ওর স্কুলের সময় হয়ে গেছে, স্কুল ড্রেস পরতেছে। তো আমি ভাত নিলাম, আলু ভর্তা, ডিম ভাজি, একটু সাজনের শাক ভাজা, আর হচ্ছে এই লাউ মাছ কালকে রান্না করছিলাম, তো অল্প একটু আছে, তো এইটুকু আমি না খাইলে পরে ফেলে দিতে হবে, তো ওইটুকুও নিয়ে নিলাম, সঙ্গে একটা শুকনো মরিচও নিয়ে নিলাম ভাজাটা। তো এখন আমি ভাত খেয়ে নিব।
এক গ্লাস পানি ভরে নিই। আর তাহিদের টিফিন রেডি করে আমার শ্বশুরের কাছে দিছি, ওর স্কুলে দিতে গেছে। আর সামিরা রেডি হচ্ছে। তো দেখতে দেখতেই বৃষ্টি চলে আসছে। সামিরা তো ভাত খাইয়ে উঠলো, বলছে এই বৃষ্টির মধ্যে স্কুলে যাব না। আসলে ওর স্কুলটা অনেক ভিতরে, রাস্তায় বেশি একটা মানুষজনও থাকে না। যখন বৃষ্টি আসে তখন স্কুলে আমরা যাইতে দিই না একা একা, মানে ওইদিকে একটু ভয় ভয় লাগে আর কি, এই জন্য স্কুলে যাইতে চাচ্ছে না। আর বৃষ্টিও কিন্তু খুব জোরে বৃষ্টি হচ্ছে, সকাল সকালে বৃষ্টি এসে গেল। এই বৃষ্টি সারাদিনও থাকতে পারে, আবার নাও থাকতে পারে। এখন এই যে বর্ষার দিন আসছে, সামনে আরও বর্ষা হবে, বৃষ্টি হবে, এই বৃষ্টি এই রোদ এরকম হবে। তো আমার ভাসুরও গাড়ি ধুইতে ছিল, বৃষ্টির জন্য ধুইতে পারলো না, চলে গেল। তো ভিজেই গেছে ধুইতে ধুইতে। ওই যে বালতি গাড়ি সব বাহিরেই আছে, ধুতে ধুতে বাড়িতে দৌড় মেরে চলে গেল। আর বাহিরে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, কেউ নাই। তো বৃষ্টি আসলে ভালোই লাগে, কিন্তু গরম আমার একদম ভালো লাগে না। আর বৃষ্টি আসলে আমরা একটু শুয়ে মজা পাই, ছাদটা ভিজা থাকে, ছাদে ফ্যানের বাতাসটা ঠান্ডা ঠান্ডা লাগে, একটু ভালো ঘুম হয়। আর যখনই রোদ পড়ে ছাদে গরম হয়ে থাকে, ফ্যানের বাতাসটা অনেক গরম হয়, রাতে আমাদের ঘুম পাড়তে অনেক কষ্ট হয়। এজন্য বৃষ্টি আসলে বেশি ভালো লাগে, যে আজকে শান্তি মতো ঘুম পাড়তে পারবো। এখন অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে, এই জন্য সামিরা স্কুলে যাইতে পারলো না। তো সামিরার চোখে সমস্যা, অ্যালার্জি আছে, তো অ্যালার্জির জন্য চোখ লাল হয়ে গেছে, রক্ত জমা গেছে।
না না।
তো ডাক্তারের কাছ থেকে ড্রপ এনে দিছি। ওর মানে ড্রপ নিতে এত ভয় করে, এক ফোঁটা পড়তে না পড়তেই ও চিল্লানো শুরু করে। হ্যাঁ, খালি চোখের পলক ফেলাও, তাহলে ওটা পরিষ্কার হয়ে যাবে। এত সমস্যা, চোখটা মানে লাল রক্তে জমা হয়েছিল, পরে ড্রপ আর ওষুধ খাইয়ে এখন ঠিক হয়েছে। চোখ ইয়ে করো, হ্যাঁ নড়াচড়া করো, তাহলে ওইটা পরিষ্কার হয়ে যায়। আর এই দেখেন বাহিরে কত বৃষ্টি হচ্ছে।
দিদি গলার কাছে লাগে।
আর যেহেতু বৃষ্টি হচ্ছে, তাহলে ভুনা খিচুড়ি রান্না করি আর মুরগির মাংস রান্না করি।
ভুনা।
হ্যাঁ নাকি খামা খিচুড়ি আর মাংস? ও মা হাসি পাচ্ছে কে? হুম,
আচ্ছা রান্না।
বন্ধ করে দিলাম।
কে আমি কড়াই দেবো, তুমি ভাত নামা দাও, আসতে দাও তাই হবে। আজকে হলো আমাদের গ্যাস পুরাই গেছে, সকালে কিন্তু আমি রান্না করছি, এর ভিতরে যে দাও গ্যাসটা কখন ফুরাই গেল নিজেও ঠিক পালাম না। এখন দুপুরে রান্না করতে আসছি, চুলা দিছি ভাতের চাল ধুয়ে, আর এখন গ্যাস নাই।
কি জন্য হলি কও যে
কি তো এই যে খিচুড়ি ভাত রান্না করতে চাইছিলাম, মুরগির মাংস রান্না করতে চাইছিলাম, তো এখন বৃষ্টির পরে অনেক রোদ বের হয়ে গেছে, খিচুড়ি খাবার আর এনার্জি নাই।
ভাতটা তাড়াতাড়ি হইল না, ভাত তাড়াতাড়ি হইল না।
তো এই জন্য হলো সাজনার ডাঁটা, কদু আর আলু দিয়ে, কুমড়ো বড়ি দিয়ে এখানে একটা নিরামিষ তরকারি হবে আর মুরগির মাংস হবে। সামিরা মুরগির মাংসটা একটু ধুয়ে দাও না, আগে তুমি আমাকে এই সবজিটা ধুয়ে দাও। এখন মানে খুবই তাড়াহুড়া লেগে গেছে, আর রান্না করতেও আসছি দেরি করে, একটা আজানের সময় আসছি, ওর আব্বুর ডিউটি হয়নি।
পানি তোলার ওইটা কোথায়?
কই পানি তোলার ওটা কোথায় রাখলো, ওর আব্বুর ডিউটি হয়নি, চলে আসছে। তাই বাইরে বসে একটু কথাবার্তা এটা ওটা করতে করতে দেরি হয়ে গেল। আগে তুমি এই লাউয়ের তরকারিটা ধুয়ে দাও। মুরগির মাংস কাটছি, আলু কাটছি,
তোমার ওই বিষয় ওইটা যেটা না তলায় তোমার ব্যাগগুলো যে তলায় যেটা আস না, এগুলো তলায় এটা।
এই মশলাটা কষাতে দিয়ে হ্যাঁ সব ততক্ষণ। এই দেখেন কত রোদ, এই রোদে কি খিচুড়ি ভাত খাইতে ইচ্ছা করে? এই জন্য সাদা ভাত আর তরকারি রান্না করছি। দুই ভাইয়ের হাতে দুই বল খেলা করছে। কি খেলতে খেলতে আবার মারামারি কিসের?
একটা কিছু দাও তো,
আবার যাও খেলা করো।
কিছু দাও।
রাখো, র্যাকের উপরে রাখো। এই প্রথম আমি এই কারেন্টের চুলায় সবজির তরকারি রান্না করছি। মাংস রান্না করছি, সিমাই রান্না করছি, কিন্তু এই কাঁচা সবজির তরকারি রান্না করিনি, এই প্রথম। দুপুরবেলা তো কারেন্টের ইয়ে আছে, ভোল্টেজ আছে। এই দুপুরবেলা তো ভোল্টেজ থাকার কথা না, মানুষ সবাই এখন ফ্যান দিয়ে দিয়ে শুয়ে থাকে না। আমাদের এদিকে সব সময় ভোল্টেজ থাকে, জয়পুরহাটে ভোল্টেজ থাকে না, ওটা মেল থেকে দেয় তো কারেন্টটা, মেল চলে, তারপরে এই পুরো ইয়ে চলে, এই জন্য হয় না, ভোল্টেজ পাওয়া যায় না। আমাদের কি তাড়াতাড়ি হচ্ছে রান্না।
এইগুলা হলো কুমড়ো বড়ি, এই যে শীতের দিনে দিয়েছিলাম সেই কুমড়ো বড়ি। মানুষের হয়তো শেষ হয়ে গেছে, আমাদের এখনও আছে। আমরা এখনও আরও মনে হয় 2-4 মাস খাইতে পারবো। তো এই কুমড়ো বড়ি দিয়ে কিছু কিছু সবজি আছে যা রান্না করে খাইতে খুব ভালো লাগে।
এত
শীতের সময় কফি দিয়ে খাইতে ভালো লাগে, গরমের সময় সাজনের ডাঁটা দিয়ে খাইতে ভালো লাগে, লাউ দিয়ে খাইতে ভালো লাগে, অনেক কিছু দিয়েই ভালো লাগে। তো আমি আবার কয়টা বের করলাম, এগুলা মানে রান্নাঘরে যেগুলা বের করছিলাম ওইগুলা শেষ হয়ে গেছে, আবারও কয়টা বের করলাম। এখন বয়ম ভরে রেখে দিলে হাতের কাছে থাকলে রান্না করা যায় তাড়াতাড়ি।
এগুলো তো আটবে না।
হয়েছে হয়েছে, আটবে না আটবে না আটবে না আটবে না, ঢাকনা দাও,
ওই ঢাকনাটা
ওই যে ওই উপরে রেখে দাও। এই যে এরকম হাতের কাছে থাকলে নিয়ে রান্না করা যায়। আর ওইগুলো আটলো না, না কাগজেই থাক, ওইগুলো কাগজে নর্মালি ফ্রিজে রেখে দাও।
এভাবে বেঁধে রেখে
আরও যেগুলো আছে ওইগুলো একদিন রোদে দিব, রোদে দিয়ে তারপরে ফ্রিজে রাখবো। নর্মালে রাখো। গোসল করবা না? আজান হয়ে গেছে তো, গোসল করে নাও। রান্না প্রায় শেষের দিকে, মুরগির মাংস হচ্ছে, সামিরা নাড়াচাড়া করছে দেখেই বুঝতে পারছেন। আর হচ্ছে ভাত হয়ে গেছে, ভাত গামলাইতে বাড়ছি। আর এই যে এখানে প্রেশার কুকারে কিছু ভাত আছে, বেঁধে যাচ্ছি টুলের সঙ্গে। আর এই যে তরকারি, সামিরার আব্বু সাজনের তরকারি দিয়ে ভাত খাচ্ছে, সাইড থেকে তরকারি নিয়ে গেছে।
হাতটা পুড়ে গেছে।
ফুললো কিভাবে? ঢাকনা দেওয়া হয়নি, ঢাকনা ভালো করে দাও।
হয়েছে মাংস দাদা হয়নি।
কি হয়নি বাবু, মাংস চুলাই দিচ্ছি।
কি বল, মাটি খাবো,
আজ তো মাটি নাই, এই মাংসের ভিতরে মাটি নাই।
পা খাবো।
পাও তো রান্না করিনি, পা রাখি দিছি। ওই মেলাগুলো হলে একসাথে 4টা হয়েছে, আরও আগের মনে হয় 2টা আছে, 6টা, আর 2টা হলে 8টা পা রান্না করে দেবো তোমাকে। মুরগির 8টা পা খাবে তুমি। হ্যাঁ, গোসল করবে না? আমি গোসল করতে যাচ্ছি। সামিরার কি গোসল করা দেরি আছে? আমি আগে করব। বালতি ভরতে দাও তো বাবু। এই টিভি আসতে দাও। তো রান্না বাড়া শেষ, এখন ভাত খাবো আমি। কে খাইলো না খাইলো দেখার টাইম নাই। আমি সবাইকেই বলছি যে তোমরা তোমাদের মতো খেয়ে নাও। আমি রান্না বাড়া শেষ করে আবার গোসল করে আসলাম। কারোর গোসল হয়েছে, কারোর হয়নি। আমি সব এখানে রেডি করছি, যার যেটা লাগবে দিয়ে খাই নাও। আমি কারুকে ভাত বেড়ে দিতে পারবো না, বুঝছো সামিরা? তোমার এখনো গোসল হয়নি, আমার আর ওর আব্বুর গোসল হয়েছে। আর সামিরা নাকি পরে করবে, আজ অনেক গরম লাগছে তো, তাই পরে করবে। এই যে সেই সাজনের তরকারি, কুমড়ো বড়ি। সাজনাটা এত গলছে, খুব ভালো সিদ্ধ হয়েছে। আর এই যে মুরগির তরকারি একটু নিয়ে নিই, আসলে ঝোল নাই তো, এমনিই ভালো লাগে, ভাজা ভাজা করে ভালো লাগে। তোমরা খাই নাও। হ্যাঁ, এই হাড্ডি ডালি দেখি, আমার হাড্ডি খেতেই বেশি ভালো লাগে। তোমাদের খাবার এখানে থাকলো। বিসমিল্লাহ। ওরে বাপরে বাপ, এটা গরম কত। সামিরার আব্বু নাটক দেখতেছে, তো সাউন্ড অফ করে রাখতে বলছি, ও বিপদের মধ্যে আছে। বলছে তাড়াতাড়ি নাও, সেই সুন্দর বলছে। আর আজকেরই টাটকা এটা। সামনে খাচ্ছ না? খাইছে। দেখি মুরগির মাংসটা কেমন হয়েছে। সেই গরম, আমি এত গরম খাইতে পারি না, সে মজা লাগছে।